নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব কিন্তু চাল কুমড়ার দুর্দান্ত একটি রান্না। চাল কুমড়ো তো অনেকে অনেকভাবে কিছু, কিন্তু যেটি বড় হয়ে যায় এরকম উপরে সাদা সাদা ভাব হয়ে যায়, এগুলো কিন্তু খুব পাকা চাল কুমড়োই বলা হয়। সেই চাল কুমড়োটাই কীভাবে আমি আজ রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এর জন্যই লাগছে আমাদের মাছ। আর মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে কিন্তু কড়াতে অনেকটা সরিষার তেল বেশ ভালো করে গরম করে মাছগুলো একে একে দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে বেশ কড়া করে ভেজে নিলাম। আর এদিকে ডুমো ডুমো করে কুমড়োগুলো কেটে নিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে গরম জলে একটু পাঁচ মিনিটের মতো ভাপিয়ে নেব। একদম স্টেপ বাই স্টেপ দেখাইনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই একটু শর্টকাটভাবেই দেখাচ্ছি। তারপর ভাপিয়ে নামিয়ে নিয়ে এই মাছ ভাজার ওই তেলে কিন্তু কুচোনো কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিন্তু লালচে করে ভাজবে, তাহলে স্মেলটা ভীষণ সুন্দর হয়। আর কাঁচা কাঁচা থাকলে পেঁয়াজটার সেই স্মেলটা সুন্দর হয় না। তারপর নুন দিয়ে ভাপিয়েছিলাম কুমড়োটা, তাই আর সেরকম আমি এখানে নুন অ্যাড করিনি, কারণ কুমড়োতে অলরেডি নুন রয়েছে। তারপর সামান্য হলুদ দিয়ে কুমড়োটা ভেজে নিলাম। আর এখানে দিয়ে দিলাম মশলা। মশলাতে এখানে কাঁচা লঙ্কাই নিয়েছি, কারণ কুমড়োতে কাঁচা লঙ্কাটাই বেশ ভালো লাগে। কাঁচা লঙ্কার সাথে সামান্য জিরে এবং একটু ধনে একসাথে বেটে নিয়ে মশলাটা কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ঝোল। ঝোলটা খুব বেশি দেবো না, একটু মাখো মাখোই হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন ঝোলটা। তারপর দিয়েই মাছগুলো কিন্তু আমি দিয়ে দেবো। কুমড়ো কিন্তু খুব বেশি সময় রান্না করতে নেই, তাহলে নাকি টকটক ভাবটা বেশি চলে আসে। তাই সাথে সাথে মাছগুলো দিয়ে আর একটু সময় কিন্তু ফুটিয়ে নিলে রান্নাটা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন তেলটা দেখতে পাচ্ছেন জমাট বেঁধে যাচ্ছে, এটা দেখে বুঝতে হবে রান্নাটি আমাদের হয়ে গেছে। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই জানাবেন।